Hi guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো এই যা গরম পড়েছে, এই গরমের মধ্যে টেকা একেবারে দায় হয়ে পড়েছে, কিন্তু কি আর করা যাবে। তো যাই হোক, আমি সকালবেলা ঘুম থেকে উঠে বানিয়ে নিলাম চা, আর সেই চা বিস্কুট আর কেক দিয়ে আমার সকালবেলার ব্রেকফাস্টটা করে নিলাম। তো এখানে আমার ব্রেকফাস্ট কমপ্লিট। আর এদিকে দেখি প্রচণ্ড গরমের মধ্যে চুনু উল্টে শুয়ে আছে। তো তার ঘুম ভেঙে যাওয়ার পর তার ইচ্ছা হলো একটু বাইরে যাবে, তো আমি কপারটা খুলে দিলাম, কিন্তু ওরও ইচ্ছা করছে না বাইরে যেতে, বসে বসে গা চুলকাতে শুরু করে দিল। থেকে একটু বাইরে বেরিয়ে আবার চুনু ধুস করে শুয়ে পড়লো। এদিকে বিকেলবেলা ওম ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠেই ওর বায়না ওকে নিয়ে একটু ঘুরতে হবে। তো ওর বাবা ওকে নিয়ে একটু ঘুরছে। তো ওম ওর বাবার কোলে চেপে একটু বাইরের দিকে বেরোলো, আর বাইরে ওর প্রাকৃতিক পরিবেশ দেখতে এখন খুবই মজা পাচ্ছে। ওর বয়সটা যেহেতু এখন চার থেকে পাঁচের দিকে এগোচ্ছে, তো আর ঘরে থাকবে না, শুধু বাইরে বেরোনোর ইচ্ছা। তো বাবার কোলে উঠে ঘুরতে খুব মজা পাচ্ছে, মুখ দেখে তোমরা বুঝতেই পারছো কতটা আনন্দ পাচ্ছে।
তো ও বাইরে ঘুরছে, আর এদিকে আমাদের চুনু ওর পিছন পিছন এদিক ওদিক হচ্ছে আর ধুস ধুস করে শুয়ে পড়ছে। তো আমি বিকেলবেলাতে বানিয়েছিলাম তরমুজের শরবত। এই গরমে তরমুজের শরবত খেতে সত্যিই ভালো লাগে। এখানে আমি তরমুজের শরবতটা খেলাম, আর খেয়ে মনের ভেতরটা যেন একটা ঠান্ডা অনুভূতি হচ্ছে আর খুবই ভালো লাগছে। তোমরাও এই গরমে অবশ্যই তরমুজের শরবত ট্রাই করতে পারো, দেখবে মন প্রাণ দুটোই শান্তি পেয়ে যাবে। তো এরপর সন্ধেবেলাতে আমি বেরিয়েছিলাম, আমাদের বাড়ির সামনেই ছিল বাবা পঞ্চানন্দের মন্দির প্রতিষ্ঠার দিবস, তো সেই জন্য একটু রেডি হয়ে বাইরে গিয়েছিলাম। আর ওখানে অল্প স্বল্প একটু মেলা বসেছিল, আর বাবার মন্দির প্রতিষ্ঠার যেহেতু দিন, সেখানে গিয়ে দেখলাম হোম হচ্ছে, আর দিনটা এইভাবে খুবই ভালো কাটলো। তো তোমরাও সবাই বাবার দর্শন করে নাও। আর এইটা ছিল আমাদের বাবার পুরো মন্দিরটা, খুবই সুন্দর মন্দির আর খুবই সুন্দর কারুকার্য করা। তো এইভাবে দিনটা আমার খুবই ভালো কাটলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।